স্বাগত জানাচ্ছি আমি সংবাদ জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবি রেজবি আহমেদ বলেছেন যখনই জনগণ নির্যাতিত হয় নিষ্পেষিত হয় তখনই বিএনপি জনগণের পাশে দাঁড়ায় এবারে জানাবো নয়াপল্টনে একটি বাড়ি ঘিরে রেখেছে র্যাব সদস্যরা বিপুল পরিমাণ অবৈধ ভিওআইপি সরঞ্জামাদি থাকা তথ্যের ভিত্তিতে নয়াপল্টনের বাড়িটি ঘিরে রেখেছে র্যাব তিনের সদস্যরা সোমবার সকাল থেকে রাজধানীর নয়াপল্টনের তেষট্টি নম্বর বাড়িটি ঘিরে রাখা হয় অভিযান এখনও চলমান রয়েছে জানাবো সিলেটে বজ্রপাত থেকে আগুন পুড়ল নয়টি দোকান সোমবার ভোরে সিলেট বিমানবন্দর সড়কের লাকাত্তুরা বাজারে ঘটনা ঘটে খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে ততক্ষণে নয়টি দোকান পুড়ে ভূষীভূত হয়েছে জানিয়ে দেব লিজ নেওয়া জমিতে কৃষকের ধান চাষ কেটে বেছে দিলেন ইউএনও দিনাজপুরের কাহারুল উপজেলার চক এলাকায় কৃষক আব্দুর রাজ্জাক তার বাবা বজলার রহমানের লিজ নেওয়া দুই একর বিয়াল্লিশ শতক জমিতে চাষাবাদ করে আসছেন বছরের পর বছর ধরে সেই জমিতে ধান রোপণ করলেও পাকা ধান ঘরে তোলা হল না কৃষক আব্দুর রাজাকের সেই পাকা ধান কেটে বেচে দিলেন ইউএনও এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে প্রধানমন্ত্রীর সফর সঙ্গী পররাষ্ট্রমন্ত্রী ড হাসান মাহমুদ সাংবাদিকদের এ তথ্য জানান এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ পদত্যাগ করলেন বেলজিয়ামের প্রধানমন্ত্রী পদত্যাগের ঘোষণা দিয়েছেন বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার দাক্রব স্থানীয় সময় গতকাল রোববার সন্ধ্যায় তিনি এই ঘোষণা দেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন নির্যাতিতদের পাশে দাঁড়াতেই বিএনপির জন্ম রিজভি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব প্রহুল কবি রিজভি বলেছেন যখনই জনগণ নির্যাতিত হয় নিষ্পেষিত হয় তখনই বিএনপি জনগণের পাশে দাঁড়ায় এদেশে জিয়াউর রহমান যেভাবে একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন তেমনি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দেশকে সুরাচার মুক্ত করেছিলেন বিএনপির জন্মই হয়েছে নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিকেলে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম সাদাত বার্ষিকী উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কার্যালয়ে কনফারেন্স হলে জিয়া মঞ্চের উদ্যোগে দোয়া এবং গুমখুনে শিকার পরিবারদের সেলাই মেশিন বিতরণকালে এসব কথা বলেন তিনি বলেন দেশে আজ বাকশালী শাসন হয়েছে কেড়ে নেওয়া হয়েছে বাকস্বাধীনতা তা থেকে জনগণকে যে উদ্ধার করবে সেই দেশ নেত্রীকে বন্দী করে রাখা হয়েছে কিন্তু বিএনপি হতাশ নয় কারণ বিএনপির প্রতিটি নেতাকর্মী জিয়া পরিবারের সদস্য হিসেবে রাজপথে আছে কাঙ্ক্ষিত বিজয় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না নয়াপল্টনের একটি বাড়ি ঘিরে রেখেছে র্যাব সদস্যরা বিপুল পরিমাণ অবৈধ ভিআইপি সারঞ্জামাদি থাকার তথ্যের ভিত্তিতে নয়াপল্টনে বাড়ি ঘিরে রেখেছে র্যাপটিন সোমবার সকাল থেকে রাজধানীর নয়াপল্টনে তেষট্টি নম্বর বাড়িটি ঘিরে রাখা হয় অভিযান এখনও চলছে র্যাপটিনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফিরোজকের বিষয়টি নিশ্চিত করেছেন তিনি জানান অবৈধ ভিআইপি সারঞ্জামাদি উদ্ধারে ওই বাড়িটিতে অভিযান চলছে অভিযান শেষে বিস্তারিত জানানো হবে সিলেটে বজ্রপাত থেকে আগুন পুড়ল নয়টি দোকান সিলেটে বজ্রপাত থেকে আগুন লেগে নয়টি দোকান পুড়ে গেছে এতে কয়েক লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানা গেছে সোমবার ভোরে সিলেটের বিমানবন্দর সড়কের লাকাতুরা বাজারে এ ঘটনা ঘটে খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণ করে সিলেট ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের স্টেশন ম্যানেজার বেলাল হোসেন জানান বজ্রপাতে দোকানে আগুন ধরে যায় পরে আগুন কয়েকটি দোকানে ছড়িয়ে পড়ে এদিকে আগুন লাগার খবর পেয়ে সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন সিলেট সিটি মেয়র আনুরাজ্জামান চৌধুরী এর আগে আজ সকালে যুক্তরাজ্য থেকে সিলেটে ফেরেন তিনি লিজ জমিতে কৃষকের ধান চাষ কেটে বেচে দিলেন ইউএনও দিনাজপুরের কাহারোল উপজেলার চক বাজিতপুর এলাকায় কৃষক আব্দুর রাজাক তার বাবা বজলা রহমানের লিজ নেওয়া দুই একর বিয়াল্লিশ শতক জমিতে চাষাবাদ করে আসছেন বছরের পর বছর ধরে এবছর ওই জমিতে ধান রোপণ করলেও পাকা ধান ঘরে তোলা হল না কৃষক রাজ্জাকের মঙ্গলবার ওই কৃষকের চাষ করা পাঁচ বিঘা কেটে বিক্রি করে দিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও আমিনুল ইসলাম জমি থেকে পাওয়া একশো পাঁচ মন ধান ছশো দশ টাকা করে প্রকাশ্যে নিলামে বিক্রি করে দেওয়া হয় যদিও প্রতি মন ধানের বর্তমান বাজার মূল্য আটশো পঞ্চাশ থেকে নশো টাকা স্থানীয় বাসিন্দা আক্তারুল আলম বলেন সকালে পাশের জমিতে ধান কাটছিলাম এ সময় প্রশাসনের লোকজন তিনটি হারভেস্টার মেশিন এনে আব্দাকের জমি ধান কেটে নেয় এরপর নিলামে বিক্রি করে দেয় এ জমিতে রাজ্জাক দীর্ঘদিন ধরে চাষাবাদ করে আসে তার বাবা প্রশাসনের কাছ থেকে লিজ নিয়েছিলেন কিন্তু প্রশাসন কি কারণে ধানগুলো কেটে নিল আমরা তো কিছুই বুঝে উঠতে পারছি না আব্দুর রাজ্জাক বলেন খুব কষ্ট করে ধান আবাদ করেছে প্রশাসনের মৌখিক অনুমতি নিয়ে রোপণ করেছে আমি এসিলেন্ট এবং ইউনোর কাছে গিয়েছি কারো কাছে বিচার পাইনি ইউনো আমার ধানগুলো কেটে বিক্রি করে দিয়েছেন ধান আবাদ করতে গিয়ে আমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমার কাছে কোনো কিছুই নেই অনুমতি নিয়ে ধান রোপণ করেছি এতদিন তারা কোনো কিছুই বললো না আজকে আমার জমি ধান কেটে বিক্রি করে দিল থেকে আমার অনুপস্থিতিতে ইয়নো ধান কেটে নিল কাহারোলে সহকারী ভূমি বুরহানুদ্দিন বলেন জমির ধান কাটার বিষয়ে পাঁচ সদস্যের বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে জমি থেকে একশো পাঁচ মন ধান পাওয়া গেছে সেখানে উন্মুক্ত নিলামে চৌষট্টি হাজার টাকায় বিক্রি করা হয়েছে এ ব্যাপারে কাহারুল উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম বলেন ভুয়া দলিল করে করেছে কৃষক পরিবার তারা নিম্ন আদালতে নিষেধাজ্ঞার জন্য দুইবার আবেদন করেছিল কিন্তু ও দুবারই তাদের আবেদন নামঞ্জুর হয়েছে পরে তারা হাইকোর্টে গেছে সেখানেও হয়নি উনিশশো তেষট্টি চৌষট্টি অর্থ বছরে আব্দুর রাজ্জাকের বাবা বজলুর রহমানকে দু একর বিয়াল্লিশ শতক জমি লিজ দেওয়া হয় তৎকালীন দিনাজপুর জয়েন্ট কালেক্টর অব রেভিনিউ সেই সময় থেকেই তিনি এবং তার পরিবারের সদস্যরা সরকারকে খাজনা পরিষদের মাধ্যমে জমিটি ভোগ দখল করে আসেন কিন্তু দু সালে ওই জমিতে চাষাবাদে বাধা দিলে আদালতে শরণাপন্ন হন বজলার রহমানের ছেলে আব্দুর রাজাক দু সালে ত্রিশে নভেম্বর উচ্চ আদালত ওই জমিতে এক বছরের স্থিতি অবস্থার আদেশ দেন এরপর প্রশাসনের মৌখিক আদেশে জমিতে ধান রোপণ করেন আব্দুর রাজাক কিন্তু ধান ঘরে তোলার আগেই কেটে নিয়ে গেছে প্রশাসন কীটনাশক সার প্রয়োগের সময় কোনো বাধা না দিলেও তাকে কোনো কিছু না জানিয়ে জমির ধান কেটে প্রকাশে নিলামে বিক্রি করে দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ শেখ হাসিনার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশের সফরে আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে প্রধানমন্ত্রীর সফর সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী ড হাসান মাহমুদ সাংবাদিকদের কথা জানান ভারত নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মুস্তাফিজুর রহমান এবং প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান এ সময় পররাষ্ট্রমন্ত্রীর সাথে ছিলেন ভারতের রাজধানী নয়াদিল্লির আইটিসি মৌর্য মোটেলের রোববার রাতে মন্ত্রী হাসান মাহমুদ সাংবাদিকদের বলেন টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সাথে তিনি সাক্ষাতে মিলিত হন এ জোটকে নির্বাচনে বিজয় জন্য আবারও অভিনন্দন জানান এবং প্রধানমন্ত্রীকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানান রাষ্ট্রপতি ভবনে এ সাক্ষাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুদেশের বন্ধনকে আরও দৃঢ় করতে নরেন্দ্র মোদীর নতুন সরকারের সাথে কাজ করার আন্তরিক আগ্রহ ব্যক্ত করেন জানান ড হাসান মাহমুদ বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন উচ্চতায় উন্নীত হয়েছে এবং নিকটতম প্রতিবেশী হিসেবে বাংলাদেশ ও ভারতের অনেক জায়গায় সুযোগ রয়েছে মানুষে মানুষের সংযোগ বৃদ্ধিতে যোগাযোগ অবকাঠামো উন্নয়ন সহ উভয় দেশে আরো উন্নতি কল্পে আমাদের একযোগে কাজ করে যেতে হবে বলেন পররাষ্ট্রমন্ত্রী শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে পদত্যাগ করলেন বেলজিয়ামের প্রধানমন্ত্রী পদত্যাগের ঘোষণা দিয়েছেন বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার সময় গতকাল সন্ধ্যায় তিনি ঘোষণা দেন ব্রিটিশ রোববার সংবাদ মাধ্যম বিবিসি এ খবর দিয়েছে এতে বলা হয়েছে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্ট এবং অভ্যন্তরীণ নির্বাচনে কাঙ্ক্ষিত ফল অর্জনে ব্যর্থ হয় আলেকজান্ডার দাক্রো এমন ঘোষণা দিলেন এ সময় জড়িত কণ্ঠে তিনি বলেন এটা খুবই কঠিন একটি সন্ধ্যা বেলজিয়ামের ভোটাররা এ সপ্তাহান্তে শুধু ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্টে ভোট দেননি বরং তারা দেশটির কেন্দ্রীয় এবং আঞ্চলিক নির্বাচনেও ভোট দিয়েছেন অভ্যন্তরীণভাবে দেশটির বৃহত্তম উগ্র ডানপন্থী ভ্লামস বিলাং পার্টি বেশ ভালো করেছে যদিও প্রত্যাশা পূরণে বেশ পিছে রয়েছে দলটি অন্যদিকে আলেকজান্ডার দ্য ক্রোর নেতৃত্বে সাত দলের ক্ষমতাসীন জোট নিজেদের সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখতে পারবে না বলে মনে করা হচ্ছে মূলত এসব কারণে সরকার প্রধানের পথ ছাড়ার ঘোষণা দিয়েছেন আলেকজান্ডার দাক্রোপ তিনি নিউ ফ্লোমিশ অ্যালায়েন্সে ব্লামস বেলাং পার্টি এবং ভুরুইত পার্টিকে অভিনন্দন জানিয়েছেন দেশটির সংবাদ মাধ্যমগুলো বলছে সোমবার প্রধানমন্ত্রী আলেকজান্ডার ক্রোর পদত্যাগের কার্যকর হওয়ার কথা দু সালের অক্টোবরে তিনি বেলজিয়ামের জোট সরকারের দায়িত্ব নিয়েছিলেন